এই নতুন বিস্কুটটা খেতে পারবা? খাইতে পারবা? খাবা? পারবা খাইতে? পারবা? নাগা, তুমি পারবা? খাইতে পারবা তুমি? খেয়ে দেখো তো, দেখি তো কেমন করে খাও, কেমন করে খাও দেখাও। নাও, এ নাও, খাও। নতুন বিস্কুট আনছে বাবা আজকে। খাবা না? বিস্কুট খাবা না? চিন্তার মধ্যে ডুবে গেলো, কি বিস্কুট একটা নিয়ে আসছে ব্যাং ছাতার মাথা, একটা কি একটা বিস্কুট নিয়ে আসে, আমি খাইতে পারছি না। এটা খাবো কোথায় থেকে স্টার্ট করবো, চিন্তায় ডুবে গেছে। এই নাও নাও, খেয়ে দেখো না, একবার খেয়ে দেখো না তুমি, টেস্ট আছে। প্রতিদিন মেডিকেল কি ভাল লাগে? আজকে এই বিস্কুটটা খাও, বিস্কুটটা খাও না, খাবা না? খাবে না? খাইতে হবে, খাইতে হবে, খাইতে হবে, খাইতে হবে, মুখের মধ্যে ঢুকাইতে হবে। হ্যাঁ নাও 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 নাও।